ঠান্ডা মাথায় আজকে রাতের বেলা চিন্তা করবা যে আল্লাপাক তোমাকে কি জন্যে দুনিয়ায় পাঠিয়েছেন একটু চিন্তা করবা এক মিনিট একটু চিন্তা করবা যে তুমি পৃথিবীতে নাই তুমি পৃথিবীতে নাই তুমি মারা গেছো চিন্তা করবা তুমি মারা গেছো এরপর চিন্তা করবা তুমি যে মারা গেছো পৃথিবীর কারো কোনো সমস্যা হচ্ছে কিনা তুমি যে মারা গেছো পৃথিবী কি থেমে আছে তোমার পরিবার থেমে থাকবে তোমার শিক্ষা তোমার বন্ধু বান্ধব তোমার আত্মীয় স্বজন কেউ থেমে থাকবে কেউ থেমে থাকবে না তুমি পৃথিবীতে থাকো বা না থাকো কারো কিছু আসে যাবে না আল্লাপাক তোমাকে যে পৃথিবীতে রেখেছেন একটা সুযোগ খালি দিয়েছেন এটা তুমি আল্লাহর দিনের জন্য কিছু করতে পারো এটাই আল্লাহ তোমার কাছে চান আর কিচ্ছু চান না আর কিচ্ছু আল্লাহ তোমার কাছে চান না আল্লাহ চান তুমি একজন ভালো মানুষ হও ভালো মুসলিম হও এবং দিনের জন্য কিছু খেদমত করে পৃথিবী থেকে বিদায় নাও এই দিন তুমি ছাড়াও বিজয়ী হবে ইনশাআল্লাহ তুমি থাকো বা না থাকো এই দিন কিন্তু বিজয়ী হবেই হয় তোমাকে নিয়ে হবে অথবা তোমাকে ছাড়াই হবে জীবন উদ্দেশ্য ফিক্স করো জীবন উদ্দেশ্য একটাই জান্নাত জান্নাত পাওয়ার জন্য যা করা দরকার তাই করতে হবে কোরআন হাদিস মেনে চলা থেকে শুরু করে আমল করা আদব বাখলাপ সব কিছু এর মধ্যে চলে আসবে ইনশাল্লাহ আল্লাহ পাক তোমাকে পথ দেখাবেন আগে তুমি জীবনের উদ্দেশ্য ফিক্স করো একটা কথা বলি সবাই তোমাদেরকে বলবে জীবনে সফল হতে হবে অনেক কথা আমি বলছি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই বলছি আল্লাহ পাক আলহামদুলিল্লাহ ফার্স্ট সেকেন্ড ছাড়া রেজাল্ট আমাদের হতো না যখন থেকে আমরা বুঝতে পেরেছি যে যে ট্র্যাকে আমরা যাচ্ছি সে ট্র্যাকটা ভুল সে ট্র্যাকটা ভুল এই এই বুঝটা যখন থেকে আসছে আমাদের মধ্যে আমরা চেষ্টা করছি অন্যদেরকে আমাদের শিক্ষা দিয়ে সচেতন করার জন্য আমরাও ভুল করেছি ভুলের উপর ভুল করেছি আল্লাহ যেন মাফ করেন আল্লাহাম সাফল্যের সংজ্ঞা শেখানো হতো আমাদেরকে পরিবার থেকে সফল হতে হবে বাবা নিজের পায়ে দাঁড়াতে হবে বাবাকে দেখতে হবে মাকে দেখতে হবে অমুক তমুক ইত্যাদি ইত্যাদি বিয়ে করবি কী নিয়ে তোর তো কিছুই নাই বলে নাই কথাগুলো আপনাদেরকে চাকরি বাকরি করতে হবে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হতে হবে শোনো সাফল্যের একটা সংজ্ঞা দিয়েছেন আল্লাহ কোরআনে একটাই সংজ্ঞা সুরা আল ইমরানের মধ্যে আছে আজকে আমি সব ডিটেলস বলার সময় পাচ্ছি না সুদালিমদের মধ্যে আছে কুল্লু নফসিন দাইকাতুল মাউত প্রত্যেকটা নাফস মারা যাবে এবং কেয়ামতের মাঠে তাদের পুরোপুরি প্রতিদান তাদেরকে দেয়া হবে এখানে আল্লাহ সাফল্যের সংজ্ঞা দিয়েছেন ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাজ ওই দিন কিয়ামতের মাঠে যাকে জাহান্নাম থেকে বাঁচানো হবে আর জান্নাতে প্রবেশ করানো হবে ফাকাদ ফাজা এই ব্যক্তি হচ্ছে সফল সাফল্যের সংজ্ঞা কোথায় পাইলেন যদি আমরা জাহান নাম থেকে বাঁচতে পারি প্রত্যেক ব্যক্তি এবং জান্নাতে যেতে পারি সেই সফল এছাড়া কেউই সফল না এই পৃথিবীর কেউই সফল না কেউ না সে যত বড় রাষ্ট্রনেতা হোক পণ্ডিত হোক বিজ্ঞ হোক পণ্ডিত কে হয় হোক যার দাপটে সারা বিশ্ব বিশ্বকাপে এও সফল না যদি না সে জান্নাতে যেতে পারে কিন্তু একজন ওই ভ্যান চালক এক রিক্সা চালক এক আমার ওই গরিব চাচা ওই কৃষক সে যদি হিসাব দিয়ে জান্নাতে যেতে পারে সে সফল তিনি সফল তিনিই আল্লাহর কাছে পছন্দের বান্দা অতএব জীবনের উদ্দেশ্যটা আগে ঠিক করে ফেলো এটা প্রথম কাজ দ্বিতীয় কাজ তোমাকে জ্ঞান অর্জন করতে হবে দ্বিতীয় কাজ কিসের জ্ঞান অর্জন করবে যে জ্ঞান তোমাকে আল্লাহর দিকে নিয়ে আসবে সেই জ্ঞান অর্জন করতে হবে কোন কোন সাবজেক্ট পড়তে হবে তোমাকে তোমাকে প্রথমত কোরআন পড়তে হবে তেলাবাত করা শিখবে অর্থ জানবে আরবি ভাষা শেখার চেষ্টা করো কোরআনের আদেশ মানো নিষেধগুলো ছেড়ে দাও এবং কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দাও কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছে দাও এবং কোরআনের বিধান বাস্তবায়নের জন্য আল্লাহর পথে চেষ্টা করো আর কি সাবজেক্ট পড়তে হবে তোমাকে হাদিস পড়তে হবে রসুলের হাদিস অসংখ্য হাদিস এগুলো পড়তে হবে তোমাকে আর কি পড়বে ইসলামের ইতিহাস তোমাকে পড়তে হবে ইসলামের ইতিহাস জানবে না তাহলে হীনমন্য জাতি হবে তুমি জানবেই না তোমার তোমরা তোমার এই বাপ দাদারা ছিল সিংহ পুরুষ তুমি এটা জানবেই না তোমার শেকর যে এত সিংহ পুরুষ দিয়ে ভর্তি হলো তুমি জানোই না এই জন্য ভোগ মনে হয় যে আমাদের কেউ নাই আমরা এতিম জি না আমরা এই বিশ্ব শাসন করেছি একশো বছর আগেও একশো বছর আগেও এই পুরো বিশ্ব আমাদের হাতে ছিল এখন যা দেখছো এরকম অতীত এরকম ছিল না একটা ওমরের হুঙ্কারে সারা বিশ্ব কেঁপে যাইতো এক আলী আনহু যদি জিহাদের মাঠে হুঙ্কার দিতেন সমস্ত কাফের হৃদয় একদম ধর করে কাঁপতে থাকত আমাদের সিংহ পুরুষ বাবারা দাদারা এরকম ছিলেন আমরা এত হীনমন্য জাতি ছিলাম না আজকে আমরা আমাদের পরিচয় ভুলে গেছে পরিচয় ভুলে গেছে ইতিহাস পড়তে হবে তোমাকে আর কি পড়তে হবে ইসলামের অর্থনীতি পড়বে অর্থনীতি জানো না তুমি হালাল হারাম বুঝতে পারবে না ওরা তোমার সাথে প্রতারণা করে এমন হারাম ঢুকিয়ে দিবে তুমি বুঝতেই পারবে না এটা হারাম ছিল ইকোনমিক্স পড়তে হবে খুব ইম্পর্টেন্ট সাবজেক্ট এই জামানার জন্যে আর কি পড়তে পলিটিক্যাল সায়েন্স এই বিশ্ব রাজনীতি সম্পর্কে পড়াশোনা করবে এটা গুরুত্বপূর্ণ সাবজেক্ট এছাড়া জেনারেল লাইনে যে পড়াশোনাগুলো করছো এগুলো ভালো আমি এগুলো পড়তে নিষেধ করিনি আমি বলেছি এগুলোর শিকড়টা হবে ইসলামিক তুমি ডাক্তার হও আর ইঞ্জিনিয়ার হওয়ার কী হওয়া হও এটাতে আমাদের কোনো আপত্তি নাই শিকড়টা হতে হবে ইসলামিক কোরআন এবং সুন্নাভিত্তিক আর একটা সাবজেক্ট পড়বে ফেক ফেক যদি না পড়ো তাহলে কি হবে জানো তাহলে নফল মোস্তাহাব আমলগুলো নিয়ে মারামারি কাটাকাটি করে ফরস ঐক্য নষ্ট করে ফেলবা এখনকার দেখো না যে অল্প কিছু পড়াশোনা করে দুই পাতা পড়াশোনা করে দায়ী হয়ে গেছে একেবারে কোরআনটা ঠিক মতো পড়তে পারে না রিডিং কোরআনটা রিডিং ঠিক মতো পড়তে পারে না বড় বড় ফতোয়া দিয়ে বেড়াচ্ছে ওইটা হালাল ওইটা হারাম ওইটা অমুকের এই নাই অমুকের সেই নাই হচ্ছে না এটা এটা ফেক না জানার কারণে হচ্ছে হের বুঝ কঠিন বুঝ গভীর বুঝ এই জন্য ইমা আবু হানিফা থেকে শুরু করে যত ফকি ছিলেন সবাইকে ভক্তি শ্রদ্ধা সম্মান করতে শিখো ফেকটা অনেক কঠিন একটা জিনিস আমরা তো এখানে সমালোচনা বেশি করতে চাই এটা ঠিক না এই ফিখের জ্ঞান না থাকলে তুমি কোনটা ফরস কোনটাকে বেশি গুরুত্ব দেওয়া লাগবে কোনটা নফল কোনটাকে মোস্তাহাব কোনটা অজীব পর্যায়ের কোনটা সুন্নতে মোয়াক্কাদা কোনটা কি সব বুঝতে পারবে না আর না বুঝতে পারলে তুমি কি করবা যে বিষয়ে ছাড় দেয়া যেত সেটাকে ছাড় না দিয়ে তুমি বড় বড় জিনিসগুলোকে ভেঙে ফেলবা খেয়াল করে দেখবেন ছোট ছোট মাস আলাগুলোকে নিয়ে যেগুলো ইখতলাফি মাস আলা যেগুলো নিয়ে সাহাবাই কেরামদের মধ্যে দিমত ছিল এগুলোকে নিয়েই বাংলাদেশের শত শত দল হয়ে গেছে হয় নাই কোনো দল কি বলেছে আল্লাহ নাই কোনো দল বলে যে রাসুল নাই কোরআন নাই আমাদের কেবলা এটা বলে সবার আল্লাহ এক রাসুল এক কেবলা এক কোরআন এক শূন্য এক সব এক তাহলে এতগুলো দল কেন হলো ওই যে সংকীর্ণ মানসিকতা এবং এই ফেকের বুঝ না থাকার কারণে হয়েছে তাই ফেকটা পড়বে নাহলে তোমার দ্বারা উপকার না হয় উম্মার ক্ষতি হয়ে যাবে তোমার দ্বারা উপকার না হয় উম্মার ক্ষতি হয়ে যাবে আর দু একটা সাবজেক্ট বলছি জিও পলিটিক্স ভূ রাজনৈতিক প্রেক্ষাপটটা পড়তে হবে তোমাকে এর সাথে একটা সাবজেক্ট অবশ্যই পড়বে রাসূলুল্লাহ সালু আলী ওয়াসাল্লামের জীবনী এই কয়েকটা সাবজেক্ট পড়তে পারো শেষ জামান ইনশাআল্লাহ বাক তোমার হাতে পতাকা দিবেন এবং তুমি আল্লাহর দিনের পতাকা বহন করবে ইনশাল্লাহ জ্ঞান নাই কিচ্ছু করতে পারবে না যদি তুমি জ্ঞান অর্জন করতে না পারো তুমি বাতিলের মোকাবেলা করতে পারবে না এখনকার যুদ্ধটা অস্ত্রের যুদ্ধ না এখনকার যুদ্ধ জ্ঞানের যুদ্ধ তুমি ওদের সাথে অস্ত্র যুদ্ধ করে পারবে না এখন এখনকার যুদ্ধটা জ্ঞানের যুদ্ধ ওটাও আসবে সামনে যখন ইমামুল মাহাদি আসবেন সারা বিশ্ব জুড়ে মাল হামা শুরু হবে তখন মহাযুদ্ধ এই ফিজিক্যাল স্ট্রেংথ নিয়ে মেন্টাল স্ট্রেংথ নিয়ে ইমানের স্ট্রেংথ নিয়ে পারবে পারবে না জ্ঞান অর্জন করো কারণ রসুল্লাহ সাল্লামকে প্রথম মাল আদেশ করেছে নিক্ষ পড়ুন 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 জ্ঞান নাই সমাজ সংস্কার করতে পারবে না এটা দুই তিন নাম্বার হচ্ছে জ্ঞান অনুযায়ী আমল করতে শেখো দ্রুত যতটুকু জানলা আমল কর আমল করতে শিখো আগামীকালের জন্য ফেলে রাখবে না আজকে যা শিখেছ আজকে আমল করো রাজুলের সন্ধ্যাগুলোকে গুরুত্ব দিয়ে করো যেখানে ইসলাম প্রশস্ততা দিয়েছে সেখানে প্রশস্ততা প্রদর্শন করো যেখানে প্রশস্ততা নাই সেখানে ওটাই মেনে চলো ইসলাম একটা প্রশস্ত রিলিজিয়ন এখানে অনেক কিছু প্রশস্ততা আছে সেই প্রশস্ত ইসলাম ফলো করো আমলগুলো করো প্রতিদিন পাঁচ অক্ত সলাদ মসজিদে জামাতের সাথে পড়তে হবে যখন তুমি রমাজান মাস পাবে রাখতে হবে জাকাতের সম্পদ আসলে জাকাত দিবে মানুষের সাথে ভালো আচরণ করতে শিখো উম্মাকে ঐক্যবদ্ধ করতে শিখো কোরআনের জ্ঞান অর্জন করো সুন্নার জ্ঞান অর্জন করো এবং জানা অনুযায়ী আমল করে তুমি তোমার নিজের ভিতরে একটা পরিবর্তন নিয়ে আসো পবিত্র হওয়ার চেষ্টা করো সব পাপ থেকে তবা করে ফিরে আসো আসলে সুন্নাগুলোকে গুরুত্ব দাও এ টু জেড বাথরুমে যাওয়া থেকে শুরু করে তোমার জীবনের প্রতিটা ক্ষেত্রে নবীজিত সুন্নাগুলোকে তোমার উপর বাস্তবায়ন করো নিজের উপর শূন্য নাই তুমি সমাজে শূন্য বাস্তবায়ন করতে পারবে না তিন নম্বর চার নাম্বার আদর্শ পরিবার গড়ে তোলো আদর্শ পরিবার গড়ে তোলার জন্য তোমাকে তাড়াতাড়ি বিয়ে করতে হবে তোমার সামর্থ্য আছে শারীরিক মানসিক সামর্থ্য আছে রুজির একটা ব্যবস্থা আছে বিয়ে করে ফেলো দেরি করবে না বিয়ে করে ফেলো দেরি করবে না আমি বলছি অবশ্যই অবশ্যই তোমার শারীরিক সামর্থ্য থাকতে হবে মানসিক সামর্থ্য থাকতে হবে অর্থনৈতিক সামর্থ্য থাকতে হবে একটা মেয়ের রেসপন্সিবিলিটি নেওয়ার সামর্থ্য থাকতে হবে সামর্থ্য হয়ে গেলেই তুমি বিয়ে করে ফেলবে আর কোনো দিকে দেখার দরকার নাই এমন কি তোমার যদি একাধিক বিয়ে করার সামর্থ্য থাকে সেটাও তোমাকে করতে হবে যার একাধিক বিয়ে করার সামর্থ্য আছে সে যদি না করে সেটাই তার জন্য গোনার কাজ জি এই কথাগুলো বলার সাহস পায় না অনেকে এই কথাগুলো বলার সাহস হয় না আলেম দেরি হয় না দুইটা বিয়ে করলে মানুষ আবার কী মনে করবে আমার মনে হয় চরিত্রের সমস্যা ইত্যাদি ইত্যাদি আরে বোকা তাহলে কোরআনের মধ্যে চারটা বিয়ের কথা আসলো কেন আল্লাহ কি এমনি এমনি আয়াদ করলেন নাকি পাক খুব ভালো করেই জানেন ছেলেদের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি হবে অনেক ছেলে মারা যাবে মেয়েরা সমাজে বেঁচে থাকবে কত অসংখ্য এ তিন মেয়ে সমাজে পড়ে আছে অসংখ্য বিধবা মেয়ে সমাজে পড়ে আছে ওদের দায়িত্ব নিতে হবে না কে নিবে ওদের দায়িত্ব ছেলেরা দায়িত্ব না নেয় কে দায়িত্ব নিবে ওই মেয়েগুলা কি সমাজের প্রজাপতি হয়ে থাকবে ওরা কি পতিতলায় সম্পত্তি হবে ওদের অধিকার নাই এখানে অধিকার দিলে আমরা চরিত্র খারাপ হয়ে যায় আর এদের সাথে তোমরা সারা দেশে এবং বিশ্বে জেনা করে বেড়াচ্ছ এগুলাতে চরিত্র খারাপ হয় না একটা ছেলে বিয়ে করার পরেও দশটা মেয়ের সাথে পরকিয়া করে এটাতে চরিত্র খারাপ হয় না কিন্তু যদি আরেকটা বিয়ে করে তখন সমাজের মানুষ তাকে বাঁকা চোখে দেখা শুরু করে এটা জাহিলিয়াত এটা পুরা সম্পূর্ণ মক্কার জাহেলিয়াত চলছে দ্রুত বিয়ে করো বিয়ে করে আদর্শ পরিবার গঠন করবে পরিবারটা এত শক্তিশালী হবে যে পরিবারের ভিতর যেন কোনো রকম সেরেক কোনো বেদাত কোনো কুফর কোনো হারাম ঢুকতে না পারে পারবে না ইনশাল্লাহ ইনশাআল্লাহ পাঁচ নাম্বার তোমার সন্তানদেরকে মানুষ করে যাও কালকে তুমি থাকবে না তোমার সন্তানরা বেঁচে থাকবে এক একটা সন্তান এই যে বাচ্চাগুলোকে এমনভাবে বড় করতে হবে যাতে এরা আগামী দিনের ওমর হয় আগামী দিনের হামজা হয় আগামী দিনের দিন ওয়ালিদ রদি আনহু হতে পারে ইনশাআল্লাহ নিজে কি করেছি করেছি সারা জীবন বৃথা চলে গেল গেল নিজের সাথে যা হয়েছে হয়েছে বাচ্চাদের সাথে আর রিক্স নিবেন না বাচ্চাদেরকে ধ্বংস করবেন না আল্লাহর রস্তে ওদেরকে আল্লাহর পথে দিয়ে দিন দিন শেখান কোরআন শেখান হাদিস শেখান ডিনামাইট করে গড়ে তোলেন ছয় সাত নম্বর হালাল রিজিক অন্বেষণ করো তোমরা রিজিকটা যত ছোট পেশা হোক না কেন যদি হালাল হয় অবশ্যই সেটাই উত্তম আর যত বড় পেশা হোক না কেন যদি হারাম হয় সেটা তোমার জন্য জাহান নামে যাওয়ার কারণ হবে অনেক বড় পদ আছে কিন্তু সেখানে ঘুষ আছে সুদ আছে প্রতারণা আছে সেখানে যাবে না আল্লাহর ওয়াস্তে সেখান থেকে দূরে থাকো আর তুমি যদি কৃষক হয়ে থাকো তোমার রুজির মধ্যে হালাল থাকে তুমি কৃষিকাজ করেই সংসার চালাও কোনো সমস্যা নেই ভাই কোনো সমস্যা নাই লজ্জার কিছু নাই অপমানের কিছু নাই তুমি আল্লাহর কাছে প্রিয় বান্দা আল্লাহ পাক বলেছেন ইন্নাল্লাহ তায়্যিব লা ইয়াক্ববাল ইল্লাত ত্বয়্যিব আল্লাহ পবিত্র পবিত্র রিজিক ছাড়া তিনি গ্রহণ করেন না সারা জীবন আর ইবাদত কবুল হবে না যদি আপনার রিজিকের মধ্যে হারাম থাকে কিচ্ছু করার নাই নবীর কথা পাল্টাতে পারবেন না সারা জীবন সুদ ঘুষ খেয়ে বছর বছর হজমরা করবেন আর হাজী সাহেব লকব লাগাবেন ওইসব করে লাভ নাই আল্লাহর কাছে কোনো লাভ নাই ওই রকম হজ আবু জেহেলও করত আবু জেহেল হজ করতে এরকম ওইসব হজমরা আল্লাহর কাছে দেখায় লাভ নাই হতে হবে পিওর পরিশুদ্ধ যেটা খুব ডিফিকাল্ট এই জন্য আপনাকে নাসিহা করছি কৃষি ভিত্তিক অর্থনীতির দিকে চলে আসেন কৃষি ভিত্তিক অর্থনীতি এটা আপনার জন্য ভালো হবে ইনশাআল্লাহ আর ভিত্তিক কটা বললাম সাত আট আট দুই তিনটা বলে শেষ করছি আট নাম্বার হচ্ছে শারীরিকভাবে শক্তিশালী থাকতে হবে এর জন্য আপনাকে নিয়মিত ব্যায়াম করতে হবে নিয়মিত ফিজিক্যাল এক্সারসাইজ বলেন জিম বলেন অন্য অন্য যে বিষয়গুলো আছে এগুলো আপনাকে করতে হবে যে খাবারগুলো আপনি খাবেন প্রত্যেকটা খাবার বিশুদ্ধ কিনা অবশ্যই পরীক্ষা করে খাবেন এমন কোনো খাবার খাবেন না যে খাবার প্রস্তুত করেছে ওরা অর্থাৎ ওরা বুঝতে পারছেন কারা কারণ ওদের খাবারের মধ্যে এমন কিছু থাকে যেটা আপনাকে আস্তে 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 ধ্বংস করে দিবে। এত ক্যান্সারের রুগী আগে ছিল এত ডায়াবেটিসের রুগী আগে ছিল এই যে প্রেশার হাবি জাবি স্ট্রোক স্ট্রোক এগুলো আগে ছিল না এগুলো এগুলো রোগ আগে ছিল না বিগত এই পঞ্চাশ বছরে দেখবেন এমন এমন সব রোগ এত বেশি বেশি করে বাসা বেঁধেছে যে আমাদের প্রজন্মের পর প্রজন্ম ধুকে ধুকে মারা যাচ্ছে অতএব খাবারের ব্যাপারে সচেতন থাকবেন এমন খাবার গ্রহণ করবেন না যে খাবারটা বিশুদ্ধ না যে খাবারটা ম্যানুফ্যাকচার সেটা গ্রহণ করবেন না মানে মানুষ ওই কলকারখানায় তৈরি করেছে এমন খাবার তৈরি করবেন খাবার খাবেন না নিজে খাবার উৎপাদন করে খান নিজে চাষ করে খান খাঁটি জিনিস খুঁজে খুঁজে খাবেন আল্লাহর বাসতে এটা নসিহা করছে এই কারণে আপনি প্রচণ্ড অসুস্থ হয়ে যাবেন যদি আপনি ওদের খাবার খান আজকে বুঝতে পারবেন না যখন হবেন তখন আমার কথা বুঝতে পারবেন এটা কত বলো আট নয় নয় নাম্বার মুসলিম উম্মা আর দুটো বলে শেষ করি নয় নাম্বার হচ্ছে মুসলিম উম্মার মাঝে এই যে বিভক্তি চলছে আপনি বিভক্তিটাকে দূর করে একটা জায়গায় নিয়ে আসার চেষ্টা করেন কীভাবে করবেন নতুন একটা দল খুলতে হবে না আপনি যদি একটা প্রতিষ্ঠান করে থাকেন একটা ফাউন্ডেশন করে থাকেন একটা সংগঠন করে থাকেন যেটাই করে থাকেন আপনি যদি এতটুকু নসিহা গ্রহণ করেন যে হ্যাঁ এই সততা বিভক্ত এই উম্মার প্রত্যেকেই আমার ভাই সে যে মাঝধাবি হোক আর যে তরিকাই হোক সে আমার ভাই সেও মুসলিম আমিও মুসলিম তার সাথে আমার কিছু বিষয়ে হয়তো দ্বিমত আছে কিন্তু এই না তার মানে এই না যে সে কাফের আর আমি মুশরিক সে কাফের আর আমি মুসলিম এমন নয় প্রত্যেকেই আমার ভাই প্রত্যেকটা দলের মধ্যে যদি ভালো ভালো কিছু পান সেই ভালোটুকু আপনি গ্রহণ করেন আপনি দেখবেন প্রতিটা দলের মধ্যেই ভালো না কিছু না কিছু আছে আছে না নাকি নাই সবই খারাপ প্রত্যেকটা ইসলামপন্থী দলের মধ্যেই ভালো কিছু না কিছু অবশ্যই আছে সেই ভালোটাকে আপনি নিয়ে নেন ব্যাস হয়ে গেল আর প্রতিটা ইসলামপন্থী দলের মধ্যে দেখবেন কিছু না কিছু বিতর্কিত বিষয় আছেই নাকি সব একশো পার্সেন্ট পারফেক্ট আছেই ওগুলোকে আপনি ছেড়ে দেন দিয়ে আপনি সবাইকে নিয়ে বসার চেষ্টা করেন যেটাই করবেন সবাইকে নিয়ে করার চেষ্টা করেন হ্যাঁ এখানে যে আছে আপনি উদারতা প্রদর্শন করুন উদারতা এভাবে আপনি উম্মার মধ্যে একটা ঐক্য আনতে পারবেন ইনশাল আর এই উম্মার ঐক্য যদি না থাকে তাহলে আগামী দিনগুলোতে এই উম্মাকে বাঁচাতে না কেউ কেউ না এই উম্মার ঐক্য যদি ধ্বংস হয়ে যায় যেটা হয়ে গেছে প্রায় এই অবস্থা যদি চলতে থাকে আগামী দশ বছর এই উম্মার ধ্বংস কেউ ঠেকাতে পারবে না খুবই কনসিয়াস থাকেন এটা ফরজ জিনিস আল্লাহ আল্লাহবাক বলেছেন আল্লাহর রজ্জু একসাথে শক্ত করে ধরো এটা আল্লাহর আদেশ আর যেটা আল্লাহর আদেশ সেটা ফরজ আপনার জোরে আমিন বলা ফরজ নয় পায়ে পা লাগানো ফরজ নয় রফুল দেন করা ফরজ নয় আপনারা যে আরো বের করেছেন এগুলো ফরজ নয় এগুলো গুরুত্বপূর্ণ হতে পারে ফরজ ফরজ নয় ওয়া এটা আল্লাহর শক্ত করে একসাথে ধরে থাকো এটা ফরজ আপনি ফরজটাকে ছেড়ে দিয়ে শুননা ধরতে পারেন না যদি ধরেন তাহলে আপনি আপনার নির্বোধ আপনি বোঝেন না যে কোনটাকে বেশি গুরুত্ব দিতে হবে অতএব উম্মার ঐক্যের জন্য কাজ করুন যারা ঐক্যের জন্য কাজ করছে ওদেরকে সহযোগিতা করুন আপনার সময় থাকলে সময় দেন মেধা থাকলে মেধা দেন অর্থ থাকলে অর্থ দেন অথবা দোয়া করে সাহায্য সহযোগিতা করুন যেভাবে পারেন আপনি তাদেরকে সহযোগিতা করুন লাস্ট আরেকটা হচ্ছে আপনার আপনাকে আল্লাহ যে সময়টুকু দিয়েছেন এই যৌবনের এই দুনিয়ার জীবনের আল্লাহ দিনের দাওয়াত আপনি প্রচার করেন আপনার মধ্যে যতটুকু এলেম কালাম আছে একটা আয়া একটা তো যদি জানো আমার পক্ষ থেকে প্রচার করে দাও প্রতিটা দিন আপনি আল্লাহর পথে দাওয়াতের জন্য নেমে পড়েন ফুল টাইম দায়ী হতে বলছি না আমি পার্ট টাইম দায়ী হয়ে যান প্রতিটা দিন কিছু না কিছু সময় আল্লাহর দিনের জন্য ব্যয় করেন